নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই যদি এফআইআই এবং ডিআইআই ডেটা দেখি, তো এফআইআই এরা আজকের দিনে 2425 কোটি টাকা শেয়ার বিক্রি করেছে এবং সেখানে এই ডিআইআই এরা 1211 কোটি টাকা শেয়ার কিনেছে। তো এতদিন এটাই দেখছিলাম এফআইআই রা যে পরিমাণে শেয়ার বিক্রি করছিল, ডিআইআই রা কিন্তু প্রায় তার সমপরিমাণ বা তার থেকে বেশি পরিমাণে শেয়ার কিনছিল। তো বর্তমানে দেখতে পাচ্ছেন এফআইআই এর সেলিং এর তুলনায় এই ডিআইআই এর যে বাইং সেই পরিমাণটা কিন্তু কমই রয়েছে। এবং যদি গত 2-3 দিনেরও ডেটা দেখেন, দেখতে পাচ্ছেন গতকাল এই এফআইআই 3551 কোটি টাকা শেয়ার বিক্রি করেছিল, সেই তুলনায় ডিআইআই এর যে বাইং সেটা কিন্তু কম, 2670 কোটি টাকার। তার আগের দিনও যদি দেখেন এই এফআইআই দের সেলিং ছিল 2910 কোটি টাকার এবং সেখানে ডিআইআই এরা কিনেছিল 2582 কোটি টাকার। তো ভারতীয় মার্কেটে বিগত 1 থেকে 2 বছরে এই যে ডিআইআই দের ইনফ্লো সেটা অনেকটাই বেড়েছে। তো এরকমটাই মনে হচ্ছে যে ডিআইআই রা তারাও কিন্তু আস্তে আস্তে মার্কেটে যে ইনফ্লো সেটা কমিয়ে দিচ্ছে। তো আরো কিছুদিন এই ডেটা দেখার পর এটা কিন্তু স্পষ্ট হয়ে যাবে। এরপর যদি ডাউজোন্স দেখি, আমেরিকান মার্কেটেও আজকে কিছুটা পতন লক্ষ্য করা যাচ্ছে। ডাউজোন্স এটা 0.38% ডাউন এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখি নাসডাক কম্পোজাইট এটাও কিন্তু 0.68% ডাউন হয়ে গেছে। এবং যদি দেখেন টপ লেভেল থেকে কিন্তু শার্প একটা পতন লক্ষ্য করা যাচ্ছে। তো এই ফেডের চেয়ারম্যান জেরোমি পাওয়েলজির কিছু বক্তৃতার পরেই মার্কেটে কিন্তু এই প্রচার দেখা যাচ্ছে। তার আগে দেখতে পাচ্ছিলেন মার্কেট স্বাভাবিকভাবেই চলছিল। তো এই জেরোমি পাওয়েলজি তিনি কি বলছেন? তিনি এটাই বলছেন যে মার্কেটে যে শেয়ারগুলো রয়েছে সেগুলো কিন্তু ফেয়ারলি হাইলি ভ্যালুয়েড রয়েছে, মানে অনেক শেয়ারই কিন্তু ওভার ভ্যালুড হয়ে রয়েছে। তো এই জেরোমি পাওয়েলজি তিনি যেই মুহূর্তেই এই কথা বলে দিয়েছেন যে আমেরিকার মার্কেট ওভার ভ্যালুড জোনে চলে গেছে, তারপরেই কিন্তু এই ইন্ডেক্সগুলোতে শার্প পতন লক্ষ্য করা যাচ্ছে। এবং S&P 500 এতেও দেখতে পাচ্ছেন সেম প্যাটার্ন। দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই প্রায় কিন্তু 0.5%-এর কাছাকাছি এই ইন্ডেক্সগুলো ডাউন হয়ে গেছে। এরপরে যদি এডিআর গুলো দেখি, ইনফোসিসের এডিআর এটা 0.27% ডাউন, এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা 0.53% নিচে রয়েছে, আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা 0.81% ডাউন। তো দেখতেই পাচ্ছেন ভারতীয় মার্কেটে এই এইচডিএফসি ব্যাংক এবং তার সঙ্গে সঙ্গে আইসিআইসিআই ব্যাংক এইগুলো খারাপ পারফর্ম করছে এবং সেই কারণে নিফটি ব্যাংকও খারাপ পারফর্ম করছে এবং আমেরিকান মার্কেটেও এই কোম্পানিগুলো খারাপ পারফর্ম করছে। তারপরে উইপ্রো এই এডিআর এটা 2% নিচে রয়েছে, ডক্টর রেড্ডি ল্যাব এটা 0.38% ডাউন এবং যাত্রা অনলাইন এটা 0.29% নিচে ট্রেড করছে। এরপরে যদি কথা বলি এই H-1B ভিসার ব্যাপারে, তো ডোনাল্ড ট্রাম্প আগে তো ক্লিয়ার করে কিছু বলেননি, পরে এটাই বলে দিয়েছেন যে H-1B ভিসার যে ফি বাড়ানো হয়েছে সেটা শুধুমাত্র নতুন অ্যাপ্লিকেশনের জন্য, আর আমেরিকা প্রতি বছর প্রায় এই 85,000 H-1B visa দিয়ে থাকে। তো আগে যদি দেখেন এই যে H-1B visa সেটা কিন্তু লটারি সিস্টেমের মাধ্যমে দেওয়া হতো। দেখুন অনেক মানুষই তো এই আমেরিকাতে যাওয়ার জন্য অ্যাপ্লাই করে, ধরুন 1 লাখ লোক অ্যাপ্লাই করলো বা 2 লাখ লোক অ্যাপ্লাই করলো, তো সেখানে তো মাত্র 85,000 জনকেই এই ভিসা দেওয়া হবে। তো সেখানে এই লটারি সিস্টেম চালু ছিল। তো দেখতে পাচ্ছেন বর্তমানে এই যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন তারা কিন্তু একটা নিয়ম আনতে চলেছে, দেখতে পাচ্ছেন এখনো আসেনি, প্রপোজ লেখা রয়েছে কি to scrap H-1B visa lottery system, মানে এই যে লটারি সিস্টেম সেটা কিন্তু পুরোপুরিভাবে তুলে দেওয়া হতে পারে এবং সেইখানে নতুন কিছু নিয়ম আনা হবে। তো কাদের এই H-1B visa দেওয়া হতে পারে দেখতে পাচ্ছেন হায়ার স্কিল এবং তার সঙ্গে সঙ্গে হায়ার পেড এলিয়েন্স এদের জন্য। তো দেখতে পাচ্ছেন কিরকম ভাষা উল্লেখ করেছে, হায়ার পেড এলিয়েন্স, তো মানে যাদের ভালো দক্ষতা রয়েছে এবং যাদের স্যালারি বেশি শুধুমাত্র তাদেরকেই কিন্তু এই H-1B visa দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এই H-1B ভিসার ব্যাপারে অনেক আনসার্টেনিটি কিন্তু মার্কেটে দেখা যাচ্ছে, আর এরই প্রভাব কিন্তু IT কোম্পানিগুলোর উপরে পড়ছে। তারপর যদি কথা বলি ইন্ডিয়া এবং ইউএস ট্রেড ডিলের ব্যাপারে, তো আমাদের বাণিজ্য মন্ত্রী এই পীযূষ গোয়েলজি তিনি এই আমেরিকাতে গিয়েছেন এই ট্রেড ডিলের ব্যাপারে কথা বলতে। তো এরকমই খবর সামনে আসছে যে এই কথাবার্তা এটা কিন্তু ডিফারেন্ট লেভেলে হচ্ছে, মানে একদম উচ্চ পর্যায়ে চলছে বা অ্যাডভান্স লেভেলে চলছে বলতে পারেন, বা ফাইনাল পর্যায়েও চলছে এরকমও বলতে পারেন। তো এরকমটাই আশা করা হচ্ছে যে এই সপ্তাহতেই এই পীযূষ গোয়েল এবং তার যে টিম তারা ভারতে ফিরে আসবে। এবং এই খবরও সামনে আসছে ইন্ডিয়া এবং আমেরিকা এই যে এনার্জি ট্রেড সেটা কিন্তু পরবর্তী কিছু বছরে বাড়াতে পারে। তো এই আমেরিকা থেকে যে পরিমাণে জ্বালানি তেল আসে তার থেকে বেশি পরিমাণে জ্বালানি তেল ইন্ডিয়াতে আনা হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে এই ইন্ডিয়ার সঙ্গে আমেরিকা এই দুটো দেশ একসঙ্গে এই নিউক্লিয়ার পাওয়ার এই সেগমেন্টেও কাজ করবে। তো ভারতে পরবর্তীকালে এই যে নিউক্লিয়ার পাওয়ার সেটা কিন্তু একটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস হতে চলেছে। আর এরপর যদি ট্যারিফের কথা বলি, তো এরকম খবর সামনে আসছে এই ইউরোপিয়ান ইউনিয়ন তারা এই রাশিয়ার থেকে ক্রুড অয়েল আমদানির ব্যাপারে কিছু ট্যারিফ লাগাতে পারে। তো ডোনাল্ড ট্রাম্পের প্রেসারেই এই ইউরোপিয়ান ইউনিয়ন তারা কিন্তু এরকম একটা নিয়ম আনতে পারে। দেখতেই পাচ্ছেন গ্রোয়িং প্রেসার ফ্রম ট্রাম্প। তো এরকম বিভিন্ন উপায়েই রাশিয়াকে কিন্তু চাপে ফেলার চেষ্টা করা হচ্ছে যাতে রাশিয়া এই ইউক্রেনের সঙ্গে যুদ্ধটা থামিয়ে দেয়। এরপরে কিছু স্টক নিয়ে ডিটেলসে আলোচনা করব। প্রথমত যদি কথা বলি ওলা ইলেকট্রিক মোবিলিটি লিমিটেড, তো স্টকটা দেখতে পাচ্ছেন আবার এই 60-এর নিচে চলে এসেছে। তো এই নবরাত্রির জন্য এই ওলা ইলেকট্রিক এই ফেস্টিভ মুহূর্ত মহোৎসব চালু করেছিল, যেখানে তাদের যে স্কুটার তার দাম শুরু হয়েছিল 49,999 টাকা থেকে। তো এই খবর সামনে আসছে প্রথম দিনেই এই মুহূর্ত মহোৎসব সেলে মাত্র 5 মিনিটেই তাদের যে স্কুটার সেগুলো কিন্তু সোল্ড আউট হয়ে গিয়েছে। তো এটাই ওলা ইলেকট্রিক এই কোম্পানির জন্য ভালো ব্যাপার, কারণ দাম কমে যায় এই গাড়ির যে চাহিদা সেটা কিন্তু বাড়ছে। আর এরপরে যদি কথা বলি এফএনও ট্রেডের ব্যাপারে, তো এরকম খবর তো সামনে আসছিল সেবি এই উইকলি এফএনও কন্ট্রাক্ট এটাকে বন্ধ করার জন্য একটা কনসালটেশন শুরু করতে পারে। তো আজকের দিনে সেই খবরটা কিন্তু সামনে চলে এসেছে, দেখতে পাচ্ছেন SEBI starts consultation on weekly F&O contract longer tenures, মানে এই যে এফএনও কন্ট্রাক্ট বর্তমানে উইকলি হচ্ছে সেটা কিন্তু এই সেবি বন্ধ করে দিতে পারে এবং এর যে সময়সীমা সেটা বাড়ানো হবে। তো রিপোর্টের মাধ্যমে এই খবর সামনে আসছে যে 15 দিন অন্তর অন্তর একটা করে এক্সপায়ারি হতে পারে বা প্রতি মাসে একটা করেই এক্সপায়ারি হবে। তো এরকমটা যদি হয় তাহলে কোন কোম্পানিগুলোর উপর নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে? প্রথমত বিভিন্ন যে এক্সচেঞ্জগুলো রয়েছে যেমন এই এনএসই এবং বিএসই এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ব্রোকার যে কোম্পানিগুলো রয়েছে তাদের উপরে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। কেননা আগে ধরুন বছরে 52খানা এই উইকলি এক্সপায়ারি হতো, তো বর্তমানে যদি মান্থলি এক্সপায়ারি চালু হয়, মানে উইকলি এক্সপায়ারিগুলোকে পুরোপুরি তুলে দেওয়া হয়, তাহলে সেখানে 52 জায়গায় মাত্র 12খানার মতো এক্সপায়ারি থাকবে। তো এদের ট্রেডিং প্ল্যাটফর্মে এই যে ট্রাফিক সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো এই কোম্পানিগুলোর যে ভবিষ্যৎ সেটা কিন্তু এখন সম্পূর্ণভাবেই এই সেবির ওপরে নির্ভর করছে। তারপরে যদি কথা বলি নিউজেন সফটওয়্যার টেকনোলজিস লিমিটেড, এই কোম্পানির ইউকের একটা আর্ম প্রায় 4.2 মিলিয়ন ইউরোর অর্ডার পেয়েছে। কাদের থেকে পেয়েছে? এই টিসিএস এর সাবসিডিয়ারির তরফ থেকে। তো ভারতীয় মুদ্রায় যদি দেখেন প্রায় 42 থেকে 43 কোটির কাছাকাছি। তো এই অর্ডারে এই নিউজেন সফটওয়্যার এরা কি সার্ভিস দেবে দেখতে পাচ্ছেন, ক্লাউড হোস্টিং, তার সঙ্গে সঙ্গে সফটওয়্যার লাইসেন্স এবং ইমপ্লিমেন্টেশন সার্ভিসেস এইগুলো দিয়ে থাকবে। তারপরের কোম্পানি Glenmark ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো দেখতে পাচ্ছেন এই Glenmark ফার্মা এই কোম্পানিটা এই যে অঙ্কোলজি ড্রাগ মানে ক্যান্সার সংক্রান্ত বিভিন্ন ওষুধের জন্য এই যে হেঙ্গুরি এদের সঙ্গে একটা চুক্তি করেছে এবং এই যে এগ্রিমেন্ট এর মূল্য 1.1 বিলিয়ন ডলার। তো ভারতীয় মুদ্রায় যদি দেখেন প্রায় কিন্তু 8,700 কোটির কাছাকাছি এই এগ্রিমেন্ট হয়েছে। তো এটাই Glenmark ফার্মা এই কোম্পানির জন্য পজিটিভ ব্যাপার। তারপরে যদি কথা বলি Lupin লিমিটেড, এই কোম্পানিটা ইউএস এর এফডিএ তরফ থেকে অ্যাপ্রুভাল পেয়েছে তাদের কিছু ওষুধের ব্যাপারে। দেখতে পাচ্ছেন এখানে কিছু নাম রয়েছে, বিকটেগ্রেভির, তারপরে এমট্রিসিটাবাইন, তারপরে দেখতে পাচ্ছেন টেনোফোভির অ্যালাফেনামাইড ট্যাবলেটস, এই 50 mg, 200 mg এবং 25 mg জন্য। এরপরে যদি কথা বলি সিকোস্ট শিপিং সার্ভিসেস লিমিটেড, তো এই কোম্পানিটা প্রায় শেষ হয়ে যেতে বসেছে। যদি একটু লম্বা চার্ট প্যাটার্ন দেখেন দেখতে পাচ্ছেন টপ লেভেল থেকে প্রায় 93%-এর কাছাকাছি ডাউন হয়ে রয়েছে। তবুও যেহেতু এত কম দাম সেই কারণে কিন্তু এই কোম্পানিগুলোর প্রতি পাবলিকের ইন্টারেস্ট থাকে। তো এই কোম্পানির জন্য কি খবর সামনে আসছে দেখতে পাচ্ছেন, সে নির্দেশ দিয়েছে এই যে সিকোস্ট শিপিং সার্ভিসেস এই যে কোম্পানিটা রয়েছে এরা কিন্তু আগামী 5 বছর জনসাধারণের তরফ থেকে কোনো প্রকার অর্থ সংগ্রহ করতে পারবে না। তো এটা কোম্পানির জন্য কিন্তু বিরাট নেগেটিভ ব্যাপার। কারণ দেখুন বিভিন্ন কোম্পানির বিভিন্ন ক্ষেত্রে টাকার প্রয়োজন হয়, তো সেই ক্ষেত্রে একটা অপশন থাকে যে পাবলিকের থেকে টাকা তোলা। তো সেই ব্যাপারটা এই সিকোস্ট শিপিং সার্ভিসেস এরা কিন্তু আগামী 5 বছর করতে পারবে না। এরপরে কথা বলবো জিন্দাল গ্রুপের ব্যাপারে। তো আপনার কাছে যদি জিন্দাল গ্রুপের কোনো স্টক থেকে থাকে তাহলে আগামীকাল সেগুলোকে ভালোভাবে একটু ফোকাসে রাখুন। দেখতে পাচ্ছেন এই ফিমা ভায়োলেশনের ব্যাপারে এই ইডি তারা কিছু সার্চ অপারেশন করেছে কোম্পানির 13খানা প্রিমিসেসে। তো এই ফেমা এটার মানে কি? এর ফুল ফর্ম হচ্ছে ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্ট। তো এই ফেমা এরা ভারতের যে ফরেন কারেন্সি লেনদেনের নিয়ম কানুন সেগুলো দেখে থাকে। তো সেরকমই কিছু ভায়োলেশন হয়েছে সেই ব্যাপারেই এই ইডি এটা কিন্তু এই সার্চ অপারেশন করেছে। দেখতে পাচ্ছেন মোটামুটি 505 কোটি টাকার একটা ভুয়ো লেনদেন হয়েছে, দেখতে পাচ্ছেন সাম ট্রানজাকশন। তো এই ব্যাপারে ইডি সার্চ অপারেশন চালিয়েছে। এরপরের কোম্পানি Finotex কেমিক্যাল লিমিটেড। তো এই কোম্পানিটা কেমিক্যাল সেক্টরের একটা স্ট্রং কোম্পানি। তবে যদি দেখেন এর মার্কেট ক্যাপ এটা কিন্তু খুবই ছোট। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রায় 2660 হাজার কোটির কাছাকাছি মার্কেট ক্যাপ, মানে ছোট সাইজের একটি কোম্পানি। তবে কোম্পানির জন্য খুব ভালো পজিটিভ কিছু নিউজ আসছে। তো যদি দেখেন কোম্পানি সেপ্টেম্বরের 27 তারিখে বোর্ড মিটিং করতে চলেছে, যেখানে কোম্পানি এই ইন্টারিম ডিভিডেন্ড, তার সঙ্গে সঙ্গে শেয়ার স্প্লিট এবং তার সঙ্গে সঙ্গে এই বোনাস ইস্যুর ব্যাপারটা বিবেচনা করতে পারে। এরপরে Waaree Energies লিমিটেড। তো যদি দেখেন এই কোম্পানিটা তার একটা সাবসিডিয়ারি এই ওয়ারে এনার্জি স্টোরেজ এখানে প্রায় 300 কোটি টাকা ইনভেস্ট করতে চলেছে। তো কি কারণে ইনভেস্ট করবে? দেখতে পাচ্ছেন লিথিয়াম আয়ন সেল প্ল্যান্ট, মানে লিথিয়াম আয়ন ব্যাটারি তৈরি করবে। এই কারণেই কিন্তু Waaree Energies এরা তাদের এই সাবসিডিয়ারিতে 300 কোটি টাকা ইনভেস্ট করতে চলেছে। আর এরপরে কিছু ইকোনমিক ডেটা দেখে নেবো। যদি দেখেন ইন্ডিয়ান রুপি এটা তো খুবই দুর্বল জায়গাতে রয়েছে, এই ডলার এর এগেনস্টে 88.75-এর কাছে চলছে। আর যদি গোল্ড দেখি, গোল্ড তো একদম গোল্ডের মতোই পারফরমেন্স দেখাচ্ছে। এই 10 গ্রাম 24 ক্যারেট গোল্ড কলকাতায় 1,16,950 টাকায় চলছে। আর ক্রুড অয়েল এটা কিরকম পারফর্ম করছে? এই ক্রুড অয়েলেও কিছুটা বৃদ্ধি দেখা যাচ্ছে। WTI crude এটা 2%-এর উপরে বাড়া রয়েছে এবং ব্রেন্ট ক্রুড এটাও প্রায় 2%-এর কাছাকাছি বাড়া। আর যদি বিটকয়েনের কথা বলি, বিটকয়েন আজকের দিনে 1.27% বৃদ্ধি পেয়েছে। আর ভিডিও শেষে আমেরিকান মার্কেট একবার দেখে নেবো। তো আমেরিকান মার্কেট এই বটম লেভেল থেকে কিছুটা রিকভারি করেছে, দেখতে পাচ্ছেন প্রায় 65 পয়েন্টের কাছাকাছি কিন্তু এই মুহূর্তে রিকভারি করে ফেলেছে। এবং যদি নাসডাকের কথা বলি, নাসডাকও এই বটম লেভেল থেকে প্রায় 47 পয়েন্ট রিকভার করেছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।